প্রতিরক্ষা খাতে বিশ্বখ্যাতি অর্জন করবে তুরস্ক, এরদোগান। অনন্য নকশা এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে প্রতিরক্ষা শিল্পে তুরস্ক বিশ্বখ্যাতি অর্জন করবে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan. শনিবার রাজধানী আঙ্কারায় এক যৌথ নির্বাচনী সমাবেশে তিনি এই মন্তব্য করেন। খবর আনাদোলুর। দুই হাজার আঠারো সালে তুরস্ক সতেরো শতাংশ মহাকাশযান ও প্রতিরক্ষা শিল্প রপ্তানি করেছে। তুরস্কের রপ্তানি তথ্যানুসারে গত বছর দুই বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তবে বছর শেষে সেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে দুই দশমিক শূন্য তিন পাঁচ বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করা হয়। তুরস্কের স্থানীয় নির্বাচনের জন্য আগামী একত্রিশে মার্চ দিন ধার্য করা হয়েছে। আর এই নিয়ে বিভিন্ন দলের নেতারা গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এবারের নির্বাচনে বারোটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে। গোলান মালভূমির ছোট্ট অংশেও ইসরায়েলের অধিকার নেই। তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan বলেছেন, গোলান মালভূমির ওপর ইসরায়েলের কোনো অধিকার নেই। জাতিসংঘের বিভিন্ন রেজুলেশন অনুযায়ী ইসরায়েল গোলান মালভূমির ছোট্ট একটা অংশ দাবি করতে পারে না। তুরস্কের কেন্দ্রীয় প্রদেশ কোনিয়ার একটি নির্বাচনী র্যালিতে শুক্রবার একথা বলেন তিনি। জাতিসংঘের মানবাধিকার সংস্থা শুক্রবার ইসরায়েল কর্তৃক গোলান মালভূমি দখলের বিরোধিতা করে একটি রেজুলেশন পাশ করেছে। এতে ইসরায়েলকে এই রেজুলেশন মেনে চলার আহ্বান জানানো হয়েছে। রেজুলেশনের পক্ষে ভোট পড়ে ছাব্বিশটি আর বিপক্ষে ভোট পড়ে ষোলোটি। পাঁচটি দেশ ভোটদানে বিরত থাকে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গোলান মালভূমির ইসরায়েলের সার্বভৌমত্বের স্বীকৃতি দেওয়ার সময় এসেছে যুক্তরাষ্ট্রের। তার এই বক্তব্যের একদিন পরই জাতিসংঘে এই রেজুলেশন পাশ হয়। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গোলান মালভূমি দখল করে নেয়। এরপর থেকেই তারা ওয়াশিংটনকে চাপ দিয়ে আসছে ওই এলাকার উপর ইসরায়েলের অধিকারের স্বীকৃতি দেওয়ার জন্য। ইরান নয়, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের উৎস সৌদিআরব, মার্কিন চিন্তাবিদ। আমেরিকার শিকাগো ইউনিভার্সিটির প্রফেসর জন মেরশাইমের বলেছেন, যুক্তরাষ্ট্রের জন্য ইরান প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবেই হুমকি নয়। বিশিষ্ট এই বুদ্ধিজীবী লবলক ওয়েব পোর্টালকে দেয়া এক সাক্ষাৎকারে আরও বলেছেন, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের হোতা হচ্ছে সৌদিআরব। ইরান কোনো দেশের জন্যই হুমকি নয় বলে তিনি মন্তব্য করেন। মেরশাইমের বলেন, ইরানের কাছে পরমাণু অস্ত্র নেই। তারা বিশ্বের বৃহৎ শক্তিগুলোর সাথে চুক্তিও করেছে যাতে এই অস্ত্র তৈরির সম্ভাবনাও না থাকে।
মার্কিন এই শিক্ষাবিদ বলেন, ইরান আঞ্চলিক কোনো দেশের জন্য হুমকি নয়। বিগত দিনেও ইরান কোনো দেশের সঙ্গে একটি বারও যুদ্ধ বাধায়নি। বর্তমানেও প্রতিবেশী কোনো দেশের উপর হামলা করতে চায় বলে প্রমাণ নেই। ইরান সন্ত্রাসবাদকে সহায়তা দিচ্ছে বলে আমেরিকা যে দাবি করছে তা পুরোপুরি প্রত্যাখ্যান করে মেরশাইমের বলেন, সন্ত্রাসবাদকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে সৌদিআরব, ইরান নয়। মার্কিন এই চিন্তাবিদ আরও বলেন, আমেরিকাই বরং ইরানের জন্য হুমকি সৃষ্টি করছে, কেননা ট্রাম্প ইসরায়েল ও সৌদি নীতির অনুসরণে ইরানকে টার্গেট করেছে। আমেরিকা ইরানের সরকার ব্যবস্থায় পরিবর্তন আনতে চায় বলেও তিনি মন্তব্য করেন। মার্কিন চিন্তাবিদ ও বুদ্ধিজীবীরা বরাবরই ট্রাম্প সরকারের ইরান ভীতি ছড়ানোর নীতির সমালোচনা করে আসছে। জাসিন্দাকে পাকিস্তানে আমন্ত্রণ জানালেন মুগ্ধ ইমরান খান। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আর্ডানকে পাকিস্তানে আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। গত বৃহস্পতিবার টেলিফোনে জাসিন্ডাকে আমন্ত্রণ জানান ইমরান। এ সময় ক্রাইস্টচার্চে ভয়াবহ সন্ত্রাসী হামলার নিন্দাও জানান তিনি। টেলিফোনে ক্রাইস্টচার্চে ভয়াবহ হামলার পর জাসিন্ডা আর্ডানের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন ইমরান খান। তিনি বলেন, জাসিন্ডা সময় উপযোগী প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেছেন। ইমরান বলেন, হামলার পর মুসলিমদের প্রতি সংহতি জানানোর কারণে সারা বিশ্বের মানুষের মনে আপনার জন্য বিশেষ স্থান তৈরি হয়েছে। আপনাকে মুসলিম বিশ্ব কখনো ভুলবে না। উল্লেখ্য, পনেরোই মার্চ শুক্রবার জুমার নামাজের সময় নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুটি মসজিদে মুসল্লিদের ওপর নির্বিচারে গুলি চালান ব্রেন্টন ট্যারেন্ট নামে এক অস্ট্রেলীয় বর্ণবাদী সন্ত্রাসী। এতে পঞ্চাশ জন শাহাদাত বরণ করেন, আহত হন আরও অর্ধশত মানুষ। হামলাকারী ব্রেন্টন স্বয়ংক্রিয় বন্দুক দিয়ে হামলা চালায়। এই ধরনের অস্ত্র সহজেই যাতে কারো হাতে চলে না যায়, হামলার পর সেই লক্ষ্যে উদ্যোগ নেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। এছাড়া মুসলিমদের প্রতি আন্তরিকভাবে সংহতি জানান তিনি, যার সারা বিশ্বের নজর কেড়েছে। ইসলাম গ্রহণের আহ্বানের জবাবে যা বললেন জাসিন্ডা আর্ডান। ক্রাইস্টচার্চের দুটি মসজিদে সন্ত্রাসী হামলার পর নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আর্ডানের বিচক্ষণ নেতৃত্ব এবং মানবিক গুণাবলী প্রশংসিত হয়েছে বিশ্বব্যাপী। এবার তাকে ইসলাম গ্রহণ করার আহ্বান জানালেন এক মুসলিম যুবক। তাৎক্ষণিকভাবে জাসিন্ডা এই আহ্বানের উত্তরও দিয়েছেন হাসি মুখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ঘটনার একটি ভিডিও। সন্ত্রাসী হামলার পর পুরো নিউজিল্যান্ডই মুসলমান সম্প্রদায়ের পাশে এসে দাঁড়িয়েছে। তবে তার মধ্যেও প্রধানমন্ত্রী জেসিন্ডার কার্যক্রম বিশ্বব্যাপী ব্যাপক প্রশংসিত হয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় দৈনিক নিউ ইয়র্ক টাইমস লিখেছে, জেসিন্ডার মতো একজন নেতা দরকার যুক্তরাষ্ট্রের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানও ভূয়সী প্রশংসা করেছেন জেসিন্ডার কার্যক্রমের। অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, এক তরুণ মুসলিম যুবক নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীকে ইসলাম গ্রহণের আহ্বান জানান।
জাসিন্ডা মনোযোগ দিয়ে তার কথা শোনেন এবং হাসি মুখে জবাব দেন। ওই তরুণ প্রধানমন্ত্রীকে বলেন, সত্যি কথা বলতে কি, আমি শুধু আপনার জন্যই এখানে এসেছি। গত তিন দিন ধরে আমি শুধু কেঁদেছি। আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেছি। আশা করছি অন্য নেতারাও আপনার নেতৃত্বকে অনুসরণ করবেন। আমার আরেকটি আশা, একদিন আপনিও ইসলামে দাখিল হবেন এবং জান্নাতেও আপনার দেখা পাবো আমি। ব্যস্ততার মাঝেও মনোযোগ দিয়ে তরুণের কথা শোনেন জাসিন্ডা। এরপর তিনি হাসি মুখে বলেন, ইসলাম মানবতার শিক্ষা দেয়। আমার মনে হয় আমার মাঝে সেটি আছে। এদিকে মহানুভবতার দৃষ্টান্ত স্থাপনের জন্য নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আর্ডানকে নোবেল পুরস্কার দেওয়ারও দাবি উঠেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে।